আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে খাসির নিহারি রেসিপি। সামনে যেহেতু শীত চলে আসতেছে, তো শীতের দিনেই কিন্তু আমরা নিহারিটা একটু বেশি খেয়ে থাকি, কারণ গরমের দিনে কিন্তু নিহারি বেশি পরিমাণে খাওয়া যায় না, আবার সব সময়ও খাওয়া যায় না। তো আমরা হচ্ছে নিহারিটা কিন্তু শীতের দিনে বেশি শখ করে রান্না করা হয়। তো এই তো এখানে খাসির পায়া নিয়ে নিয়েছি। আর হচ্ছে খাসির পায়াগুলোতে কিন্তু পশম থাকে, এগুলো খুবই ভালো করে পরিষ্কার করতে হয়। তো আমি আলাদা পরিষ্কার করে সাইডে রেখে দিয়েছি। এরপর হচ্ছে আমি <clears throat> একটা পাতিলে পরিমাণ মতো তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর তারপর হচ্ছে এখানে দারচিনি, এলাচি, তারপর হচ্ছে 3-4টা গোলমরিচ, 3-4টা লং, তেজপাতা দিয়ে কিছুক্ষণ হচ্ছে আমি একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে এখানে আদা রসুনের বাটা দিয়ে দিলাম। এখন এগুলোকে বেশ কিছুক্ষণ ভাজতে হবে। আর হচ্ছে খাসির নিহারিটা কিন্তু একটু অন্যরকম করে রান্না করতে হয়, কারণ আমরা যখন গরুর নিহারি বলেন যখন রান্না করি গরুর পায়া দিয়ে, সেটা কিন্তু গ্রেভিটা একটু ঘন হয়। খাসির ক্ষেত্রে কিন্তু এরকম হয় না। তো খাসির নিহারিটা একটু অন্যরকম করে রান্না করতে হয়। কষিয়ে এটা মাংসের মতো বসালে এটার গ্রেভিটা আর কি একটু ঘন হয়। তো এখানে আমি হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে একটু গরম মশলার গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে এখন হচ্ছে এই যে পায়াগুলো দিয়ে দিলাম। মানে কিছুক্ষণ মশলাটাকে আগে কষিয়েছি, কষিয়ে তারপরে পায়াগুলো দিয়ে এখন হচ্ছে বেশ কিছুক্ষণ কষাতে হবে। চুলাটা হচ্ছে মিডিয়াম আঁচে রেখে, আর খেয়াল রাখতে হবে নিচে যেন পোড়া লেগে না যায়। তো আমি এখানে হচ্ছে একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। টমেটো কেচাপটা দিলে ভালো লাগে। তো তারপর হচ্ছে এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষানো হলে এখানে হচ্ছে পানি দিয়ে দিতে হবে, প্রায় অনেকটাই পানি দিয়ে দিতে হবে যাতে পায়া সিদ্ধ হয়ে যায় ভালো করে। এরপর হচ্ছে ঢেকে এটাকে ভালো করে রান্না করতে হবে। আর মাঝে মাঝে ফাঁকে ফাঁকে কিন্তু এটা নেড়ে দিতে হবে, নিচে দিয়ে যেন পোড়া না লেগে যায়। তো আমার এই হচ্ছে কি পায়া রান্না করাটা হচ্ছে এইভাবে রান্না করলে খুবই মজা হয়। তো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে আশা করি। তো আমার কিন্তু প্রায় রান্না হয়ে গিয়েছে। তো একটু মানে যেরকম গ্রেভি খেতে চান আপনারা, যেরকম ঘনত্ব আর কি থিকনেসটা যেরকম রাখতে চান ওই রকম হয়ে গেলে তারপরে এখানে হচ্ছে আমি আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ একসাথে কুচিয়ে এগুলোকে আমি একটু বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে আমি হচ্ছে দিয়ে দিলাম এই নিহারি রান্না করার নিহারির ভিতরে। তো বাগার দিলে না খুব মজা লাগে, তো এটার ঘ্রাণও একটু সুন্দর হয়। আর খাসির নিহারিতে কিন্তু একটু খাসির গন্ধ লাগে, তো এইভাবে ভালো করে কষিয়ে রান্না করলে দেখা যায় হচ্ছে গন্ধ লাগে না ওইরকম, তো খেতেও মজা লাগে। তো আমার নিহারিটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। আর এটা ঠান্ডা হলে, ঠান্ডা তো আর নিহারি খায় না, গরম গরমই খেতে হয়। তো এটা কিন্তু প্রায় অনেকখানি গাঢ় হয়েছে। তো এই তো আমি এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে শসা আর লেবু দিয়ে পরিবেশন করেছি। তো আশা করি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। আর আমার কিন্তু আলাদা প্লেলিস্ট করা আছে এই চ্যানেলে, তো চ্যানেলে হচ্ছে রান্না বান্নার যে আলাদা আলাদা প্লেলিস্ট করা আছে, আপনাদের যদি ভালো লাগে তো আপনারা যেয়ে চেক করে দেখে আসতে পারেন। তো আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।